ये सब समाप्त हो जाते हैं जब जीव परमात्मा मार्ग में संबंध की बड़ी महिमा,
না, জয়দেব মণ্ডল উনি করাচ্ছেন বলেই তো আমরা এইটার মধ্যে আসতে পারছি। আমাদের তো দূর দূরে গিয়ে তো সম্ভব না, এইখান থেকেই আমরা দেখে শান্তি পাচ্ছি, মনের আনন্দ পাচ্ছি।
क्योंकि अनेक अनेक भाव हैं, वात्सल्य, प्रेम,
ভালো জিনিস সবার তো বাবা brindabon আমাদের যাওয়া জোটে না, তাই না?
ऐसा उन संत का भाव था।
কিন্তু খুব ভালো জয়দেব যে এটা নিয়ে আসে, আমরা খুব আনন্দিত।
बंधुओं,
অনুষ্ঠানটা আমাদেরও খুব কপাল ভালো যে এত বড় আর্টিস্টকে আমরা এই সেনরেলে দেখতে পাচ্ছি, আসানসোল সেনরেলে,
तो बड़ा अंतरंग वस्तु। हाँ, तुम भाव में इतना डूब जाओ, इतना भावावेश हो जाए कि
কার জন্য এই অনুষ্ঠান হয়?
এই জয়দেব মণ্ডলের জন্য।
वो भाव प्रकट हो।
নমস্কার, আমি চিনাঞ্জন, TSNM নিউজে আপনাদের স্বাগত। আপনারা আমাদের চ্যানেল দেখছেন, সেখানে রাধে রাধের অনুষ্ঠান দেখছেন। শ্রী গৌরব কৃষ্ণ গোস্বামী তার প্রবচন শুনছেন, শ্রীমদ্ bhagbat পাঠ সেটাও আপনারা শুনছেন এবং প্রচুর মানুষ এই বৃষ্টি উপেক্ষা করে কিন্তু সেই মাঠেও পৌঁছাচ্ছে। আসানসোলের কন্যাপুরের সেন্ট্রালের জ্যোতি জিমের সামনে যে মাঠ রয়েছে সেখানে এই বৃষ্টি উপেক্ষা করে প্রচুর মানুষ, মহিলা, পুরুষ সবাই কিন্তু সেখানে পৌঁছচ্ছেন এবং বিভিন্ন জায়গায় লাইভ স্ট্রিমিং হচ্ছে রাধে রাধে, অর্থাৎ যিনি এসেছেন তার বক্তব্য তো আপনারা শুনছেন। আমরা শোনাবো ঠিক সেই মাঠে কি পরিস্থিতি, নিরাপত্তা কতটা, মহিলারা আসছেন তাদের সম্মান কতটা এবং উদ্যোক্তা যিনি জয়দেব মণ্ডল তার বিষয়ে মানুষ কি বলছেন, যারা এসছেন এই অনুষ্ঠান শুনতে, মহিলারা কি বলছেন, পুরুষরা কি বলছেন আমরা শোনাবো। তা শুনতে এবং এই রাধে রাধের অনুষ্ঠান দেখতে সম্পূর্ণ খবর দেখুন TSNM নিউজের পর্দায়। আসানসোলের সেন্ট্রালের জ্যোতি জিমের সামনে গৌরব কৃষ্ণ মহারাজজি রাধে রাধে যে অনুষ্ঠান আমরা দেখাচ্ছি একদম সরাসরি, এবং প্রতি বছর এরকমই অনুষ্ঠান হয়, বিভিন্ন সাধকরা এখানে উপস্থিত হন এবং প্রবল বৃষ্টি উপেক্ষা করেও কিন্তু এবারে প্রচুর মানুষ এখানে উপস্থিত হয়েছেন।
अपने आराध्य का दर्शन ही सबसे बड़ा तीर्थ है। बल्कि शुकदेव जी ने तो यहाँ कहा
আমরা একটু কথা বলে নেব যারা কর্তৃপক্ষ আছে তাদের সঙ্গে, কি অনুষ্ঠান, কি কি হচ্ছে, মানুষ কি কি পাবে।
कि ब्रज के उन भक्तों को मालूम है तकलीफ कब होती थी? वे ब्रज के भक्त ब्रह्मा को कहते थे कि अरे ब्रह्मा, तूने सृष्टि को बहुत अच्छी बनाई और तूने सृष्टि में सब कुछ अच्छा बनाया, लेकिन एक चीज है जो तूने अच्छी नहीं बनाई।
মহেশ্বরী ক্রিয়েশ্বরী সদেশ্বরী সরেশ্বরী ত্রিবেদ ভাত শ্রী প্রমাণ শাসনেশ্বরী মহেশ্বরী ক্রিয়েশ্বরী রাধারানীর কৃপা না থাকলে bhagbat বা কৃষ্ণ নাম করতে পারা যায় না। অধিষ্ঠিত দেবতা রাধারানী, আর রাধারানীর কৃপা পেয়ে আজকে এই যে অনুষ্ঠান হচ্ছে, আমি তো প্রথম বলবো আসানসোলবাসীদের অনেক অনুকম্পা, ঈশ্বরের আশীর্বাদ আছে যে এই ধরনের ব্রজবাসী, যিনি আমরা ব্রজে জানি যে বাঁকে বিহারী অল ইন অল, ব্রজেশ্বরী, ব্রজেশ্বরীর পিতা, তো বাঁকে বিহারীকে যারা আবির্ভাব করেছেন এনারই এই আমাদের যে গুরুজি এসছেন এখানে গৌরব কৃষ্ণ গোস্বামী, ওনারই হরিদাস স্বামী এনেছিলেন।
क्या? वृंदावन के भक्त ब्रह्मा को कहते थे, ब्रह्मा तूने सब कुछ अच्छा बनाया, एक चीज है जो तूने ठीक नहीं बनाई। क्या? बोले अरे विधाता, तूने ये पलकें क्यों बनाई? तो ब्रह्मा ने कहा कि
নিধিবনে যখন গান ছিলেন উনি গান করে, কৃষ্ণ তো গান আর সুর ভালোবাসেন, তো নিধিবনে আবির্ভাব হয়েছে কৃষ্ণ এবং রাধার সঙ্গে।
अरे ब्रज के भक्तों, पलकों से तुमको क्या तकलीफ? बोले बहुत तकलीफ है।
বললো রাধাকে তো পারবো না, আমি কৃষ্ণকে পারবো।
हम बोले बांके बिहारी का जब दर्शन करते हैं और दर्शन करते करते हम
তখন রাধা আর কৃষ্ণ একসঙ্গে যুগল মূর্তি হয়ে আজ বাঁকে বিহারী হয়ে brindabon আছেন।
তারই বংশধর আমাদের অনেক ভাগ্য ভালো, জয়দেব দা এবং আমাদের ননিকাবল কাকু যে আছেন, আজ 16 বছর ধরে কন্টিনিউ এই ভাগবতের যে একটা অনুষ্ঠান করে আশীর্বাদ বর্ষণ করছেন, মানুষের মধ্যে একটা প্রেম, একটা ভক্তি ভাব, আর এই ভক্তির সাগরে 7 দিন ধরে মানুষ এই ভক্তি সাগরে ডুবকি লাগাচ্ছে এবং পুণ্যের ভাগাদার হচ্ছে।
अनुभव होता है, लेकिन ये जो बीच में पलकें झपकती हैं ना, तो हमारे वृंदावन के भक्तों ने कहा कि ये पलकें झपकना ऐसा लगता है मानो न जाने कितने युग निकल गए ठाकुर जी को देखा नहीं। बोलो भक्तवत्सल भगवान
আমি সেই জন্য জানবো যে এই অনুষ্ঠান আরও সফলমণ্ডিত হোক এবং বর্ষণ বর্ষ চলে যাক।
नार्यो नराश्च मुदिता कुपिता निमिश्च,
আর আমি জানি যে এই গুরুজির যে কৃপা, এই কৃপা বর্ষণ এবং ভাগবতের যেটা ফল সেটা হয়ে যায়। আমি জানি এটা, আপনি জানেন পরীক্ষিত মুক্তি পেয়েছিল ভাগবত 7 দিন পড়ার পরে।
यानी अब पलकें झपकना महाराज कितना, वो तो सेकंड्स में हो जाता है, लेकिन फिर भी
তো আমি চাইবো আসানসোলবাসী সুখী হোক, সম্পন্ন হোক, রোগ বিরক্ত হোক এবং তাদের সাংসারিক সুখ শান্তি বর্জন থাকুক এবং আগে বেড়ে থাকুক।
जो भक्त होता है ना उसके लिए भगवान के सामने खड़े होकर दर्शन करते समय पलकें झपकना भी बाधा हो जाता
এই ভাগবতের যে আশীর্বাদ আর এই ভাগবত যে এই ভক্তির মহাসাগরে যারা এই ডুব দিচ্ছেন, এই ডুবের ফল কিন্তু হবে একমাত্র পুণ্য প্রাপ্ত হবে আর বৈকুণ্ঠ ধাম আমাদের লিস্ট হবে।
है भक्तों का भाव। तभी तो भक्त कहते हैं, हे बिहारी, गुजरे हुए लम्हों की कसक रहने दो प्यारे, गुजरे हुए लम्हों की कसक रहने दो, मंजिल को पाने की ललक रहने दो।
প্রতি বছরই এই মণ্ডল পরিবার যারা এই অনুষ্ঠান করে থাকেন, আমরা যারা দেখতে এসছেন সাধারণ মানুষের সঙ্গে কথা বলবো যে ঠিক তাদের কীরকম প্রতিক্রিয়া, তারা কি বলছেন এবং কত দূর দূর থেকে তারা এসছেন। আমরা বয়স্ক মানুষের সঙ্গে একটু কথা বলার চেষ্টা।
আমার এখানে সামনেই বাড়ি, ডি ব্লকে।
मैं अभी है नहीं, ये लो हमारी प्रसादी माला, और
কেমন লাগছে অনুষ্ঠান?
খুব ভালো লাগছে এবং আমাদের মেয়েরা আমরাও আসি খুব সম্মানের সহিত।
ये हमारे चेला जी जो बैठे हैं ना, इनको ये माला पहना दो, प्रेम से कहो श्री राम से,
এখানে নিরাপত্তা কোনো ইয়ে নেই, কেউ মেয়ে ছেলেকে অসম্মান করে না।
क्योंकि हम गुरु हैं और राम जी हमारे चेला हैं, शिष्य हैं।
খুব ভালো জিনিস। সবার তো বাবা brindabon আমাদের যাওয়া জোটে না, তাই না?
ऐसा उन संत का भाव था।
কিন্তু খুব ভালো জয়দেব যে এটা নিয়ে আসে, আমরা খুব আনন্দিত, আশীর্বাদ করছি ও যেন বছর বছর নিয়ে আসতে পারে, আমরা যতদিন বাঁচবো দেখব।
बंधुओं, श्री उमापति जी के इस भाव को वो पुजारी तो समझता था, पुजारी जी को मालूम था
এই জায়গাটা কি তাহলে brindabon মনে হয় নাকি?
হ্যাঁ, এখন বৃন্দাবনই দেখো, সবার তো ক্ষমতা নেই যে বৃন্দাবনে আমরা যাই।
कि इन महात्मा का भाव है ऐसा, लेकिन और लोग तो नहीं समझते थे इस बात को।
ও যে 10 জনের জন্য আনে এখানে, এইটাই আমাদের ধন্যবাদ।
तो उन्होंने तो अपने भाव को बड़ा गुप्त रखना चाहा, लेकिन फिर भी लोगों को खबर पहुंच गई,
আমরা আশীর্বাদ দিচ্ছি ওর শরীরটা যেন ভালো থাকে। তারপর সব থেকে বড় হলো যে মেয়েরা খুব সম্মানের সহিত বসে এবং কোনো জোর ঝামেলা কিচ্ছু হয় না, খুব ভালো।
मालूम चल गया कि ये उमापति अपने आप को इतना संत कहते हैं, विद्वान समझते हैं, और ये इतना बड़ा अनर्थ।
আমি তো এইসব ভক্তই, brindabon থেকেই এলাম।
আচ্ছা,
খুব প্রতি বছরই আসে, দেখি।
भगवान से
গত বছর অনিরুদ্ধ আচার্য এসেছিলেন, এইবার উনি এসছেন।
अपने जीवन में कोई ना कोई नाता, कोई ना कोई संबंध जरूर जोड़ना।
ওনার গান ভালো লাগে শুনতে, ভাগবতটা মন দিয়ে শুনি।
যারা এই অনুষ্ঠান করাচ্ছেন জয়দেব মণ্ডল,
भक्ति मार्ग में संबंध की बड़ी महिमा,
না, জয়দেব মণ্ডল উনি করাচ্ছেন বলেই তো আমরা এইটার মধ্যে আসতে পারছি। আমাদের তো দূর দূরে গিয়ে তো সম্ভব না, এইখান থেকেই আমরা দেখে শান্তি পাচ্ছি, মনের আনন্দ পাচ্ছি।
क्योंकि अनेक अनेक भाव हैं। वात्सल्य प्रेम
কি বলবেন তাদেরকে? জয়দেব
आपके हृदय में है तो उस भाव को भी प्रभु पूर्ण कर सकते।
উনি দীর্ঘায়ু হোক, উনি আমাদের যে গোবিন্দের মধ্যে ছড়িয়ে দিচ্ছেন, মানে বলতে পারছি না, আমার চোখ দিয়ে জল এসে যায়, এগুলো বলা যায় না।
वात्सल्य, माधुर्य, सख्य, अनेक अनेक भावों के माध्यम से प्रभु ने भक्तों पर कृपा बरसाई।
উনি যা করছেন আমাদের জন্য, সবার জন্য, গোটা সেন্ট্রালবাসী দূর দূরান্ত থেকে আসছেন, খুব শান্তি পাচ্ছি আমরা এগুলো দেখে।
मीरा के अंदर तो पति भाव था कि बांके बिहारी मेरे पति हैं, के लिए राम जी का जाया करते
খুবই ভালো।
কোথা থেকে এসেছেন আপনি?
थे।
মরিচকোটা থেকে।
और प्रतिदिन
প্রতি বছরই আসেন
হ্যাঁ,
दर्शन करने के लिए जब जाते थे, उनका एक नियम था, प्रेम से कहो श्री
যারা এই অনুষ্ঠান করছেন, জয়দেব মণ্ডল কি বলবেন?
জয়দেবদা কিছু বলা থাকে না, জয়দেবদা খুবই ভালো মানুষ।
राधे। वे जाकर ये अन्याय हम नहीं
অনুষ্ঠান দেখতে এসে মহিলাদের যেটা বক্তব্য যে নিরাপত্তার কোনো অভাব নেই এবং যথেষ্ট সুরক্ষার সঙ্গে সম্মানের সঙ্গে তারা এখানে অনুষ্ঠান দেখতে আসেন এবং যারাই অনুষ্ঠান করেন তাদের যে উদ্যোক্তা, তাদের যে উদ্যোগ, তাদেরকে তারা সাধুবাদ জানান।
और पुजारी जी को आकर सब मिलकर आए और कहा, पुजारी जी हमने सुना है आप ऐसा करते हो, जब मंदिर में कोई नहीं हो तो चुपचाप उनकी पहनी हुई माला राम जी को पहनाते हो।
এবং এই অনুষ্ঠান করতে গিয়ে বহু মানুষের যেটা বক্তব্য যে brindabon তো সবাই যেতে পারে না, বৃন্দাবনে গিয়ে সবার পক্ষে দেখা সম্ভব হয় না, কিন্তু এখানে মণ্ডল পরিবার, জয়দেব মণ্ডল একটা বৃন্দাবনের পরিস্থিতি তৈরি করেন প্রতি বছর।
पुजारी जी हम ये नहीं होने देंगे। बेचारे पुजारी घबरा गए। श्री उमापति जी आज जब मंदिर में आए, बहुत ध्यान से सुनिएगा, मीठा प्रसंग है।
তার দীর্ঘায়ু কামনা করছেন সবাই এবং অনুষ্ঠান যেন আরও বড় করে হয় এমনটাই চাইছেন যে সমস্ত ভক্তরা এখানে উপস্থিত হয়েছেন।
वो तो बेचारे अपने उसी नियम से तिलक भवन होता है ना, वो न वाद करता है न विवाद करता है, भक्त तो संवाद करता है। और कोई होता तो झगड़ा करता है, तुम।